আসসালামু গাইস, আমি হচ্ছি মাদিহা। তো আজকে আমার আম্মু টিকা বানাচ্ছে, চিকেন টিকা। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো চলো। তো গাইস এখন তোমাদের দেখাবো এটা। এই যে হচ্ছে এটা, তোমাদের যে সময় প্রায় বেশি হয়ে যাবে তারপর আবার দেখাবো, যে সময় হালকা একটু হবে তো তারপর দেখা করবো। আর এখন কিন্তু আমরা বানাচ্ছি চিকেন টিকা। তো গাইস আমার হয়ে গেছে, তো দেখাই তোমাদের মিশ্রণটা। চলো, এই যে সেই মিশ্রণটা, এখন তোমাদের দেখাবো সেই ভাজাটা যেটা আমরা ভাজছি এখন। তো চলো, এই মিশ্রণটা দিয়ে কিন্তু এগুলি হচ্ছে। তো যেভাবে পুরোপুরি ভাজা হবে সেই সময় আবার দেখাবো তোমাদের। তো যেভাবে পুরোপুরি ভাজা শেষ হবে তারপর আবার দেখাচ্ছে। তো চলো দেখো এখন উঠাচ্ছে, যে যে এখন উঠাবো, কত সুন্দর হয়েছে দেখছো। তো সব তোলার পর তারপর আবার কন্টিনিউ করছি ভিডিওটা। চলো সব ভাজা শেষ, দেখেছো কত সুন্দর লাগছে। তো এখন আমি একটু ডেকোরেশন করবো, তো চলো মানে সুন্দর করে সাজাবো। চলো আমি যে জায়গায় ধনে পাতা নিয়েছি, তো চলো। আর আমি একটা ছবি তুলছি, তোমাদের দেখাই, এটাতে গান বাজবে। তো আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, এখন এটা দেবো এই যে সাইডে, এই যে একটু বেশি করে হয়ে গেছে। আমাদের আজকে ইফতারি স্ট্রবেরি আছে, খেজুর আছে, আপেল আছে, আনারস আছে, তারপর শসা আছে, আঙ্গুর আছে, তার জায়গায় অনেক কিছু আছে, একটু আছে, শরবত আছে।